আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে এসেছি সেলাই মেশিনের কাছে। সেলাই মেশিন আসলে অনেক শান্ত শিষ্ট একটি গরু। দেখতে পাচ্ছেন সেলাই মেশিনকে এখন হাঁটতে বেরোয়েছে, অনেক শান্ত। যে দড়ি দেখেন, দড়িটার পিঠের উপর দিয়ে ছেড়ে দিছে, ওই একা একাই হাঁটছে। এ দাদা, এখন ওরা কি থামতে গেলে থামবে?
হ্যাঁ অবশ্যই।
সামনে নিয়ে তো এখানে লোক আছে, সামনে নিয়ে একটু থামতে বললে তো।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যালো দাঁড়া
এই যে থামতে বলছে, একা একাই থেমে গেছে, আবার হাঁটা শুরু করলো।
দাঁড়া।
হ্যাঁ, থামতে বলছে, একা একাই থেমে গেছে। এই যে দেখছেন।
আসলে খুব ভদ্র, খুব ভদ্র,
হ্যাঁ, এই গরুটা গোয়ালে কীরকম?
বলেও ভালো, খুব ভদ্র, কোনো সময় শয়তানি শয়তানি করে না, সবসময় শান্ত শান্ত থাকে।
হ্যাঁ, খাবার দেওয়ার সময় কি কোনো রকম গুতাগুতি করে?
না না যাও।
গরুটা তো এমনি মাঠেও অনেক ভদ্র।
হ্যাঁ সব জায়গায়। কে বলো এক দোকানের মধ্যে ঢুকে গেছে রুটি খাওয়ার জন্য।
এই 25 তারিখে বিশালি তো যুদ্ধের সেকেন্ড হয়েছিল নাকি?
হ্যাঁ
ওখানে কাটা কুটা মায়ের খাইছিল বেশি।
অল্প।
হ্যালো দর্শক, এখন দেখতে পাচ্ছেন এই যে বিশালি মাঠে একটু ঘাড়ে কেটে গেছিলো, এই যে মায়ের খাইছিল। এই যে মায়েরগুলো দেখেন, অনেকটাই কেটে গেছিলো, টুকরো টুকরো মায়ের হয়েছিল। ঘাড়টা দেখেন দর্শক, অনেক ভদ্র, আসলে অনেক ভদ্র।